লায়ন টাওয়ার বৃহত্তম পাইকারি থ্রি পিস মার্কেট, দেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে অবস্থিত। এটি অবস্থিত lion tower, Islampur road, Dhaka. দেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি থ্রি পিস মার্কেট এটি অবস্থিত। এখান থেকে সকল প্রকার থ্রি পিস পাইকারি বিক্রয় করে থাকে এবং পুরোটাই হোলসেল মার্কেট। দেশের বৃহত্তম পাইকারি মার্কেট এটি অবস্থিত, একমাত্র পাইকারি মার্কেট এটি অবস্থিত। হ্যাঁ, কাস্টমার কম আইবো আস্তে আস্তে। শীতের সিজন তো কাস্টমার কম আসবো একটু। ভাই দোকান আসতে পারেন, থ্রি পিস বিক্রি করেন সব। এখন সবাই শীতের মাল নিয়ে ব্যস্ত। আচ্ছা, এখান থেকে সকল প্রকার থ্রি পিস পাইকারি বিক্রি করে থাকে। যারা পাইকারি থ্রি পিস নিতে চান, ভালো মানের স্ট্যান্ডার্ড কাপড় এখান থেকে পাবেন। বৃহত্তম থ্রি পিস মার্কেট এরিয়া অবস্থিত। উন্নত মানের নানান ধরনের থ্রি পিস রয়েছে এখানে। টপ 10 ফ্যাশন, এখান থেকে আপনারা থ্রি পিস নিতে পারেন। প্রচুর প্রোডাক্ট রয়েছে থ্রি পিসের। থ্রি পিসের জন্য বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। ঢাকার কোয়ালিটি ভালো মানের থ্রি পিস নিতে চাইলে এই মার্কেটে আসতে পারেন আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইসলামপুর ব্যবসায়ীদের লায়ন টাওয়ারে আমাদের দোতলায় দোকান 2057। ইনশাল্লাহ পাইকারি নেওয়ার জন্য সবাই আসবেন। এখানে খুব পাইকারিভাবে মাল বিক্রি করা হয়, কাজ করা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান মাল আছে, এগুলা আপনি অল্প দামে কিনতে পারবেন।
এটা হলো আপনার 800 টাকা ডিজিটাল প্রিন্ট। এটা হলো সিকোয়েন্সের 1000 টাকা। এটা হলো আপনার কাজ করা আপনার ইন্ডিয়ান কপি 1750 টাকা। এটা হলো আপনার ইন্ডিয়ান কপি চিনন মাল 1750। এটা আছে 1350 আপনার দেশি মাল। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার দোতলায় 2057 নম্বর দোকান,
পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বিক্রি করে। যে আমাদের কাপড়ওয়ালা পেজ আছে, এই পেজে অনলাইনে যে কোনো কাপড়ওয়ালা, হ্যাঁ যোগাযোগ করবেন, অনলাইনে যোগাযোগ করবেন কাপড়ওয়ালা পেজে। মোবাইল নাম্বার, হ্যাঁ।
বাংলা বাজার থ্রি পিসের বৃহত্তম মার্কেট। থ্রি পিসের একটি দ্বিতীয় তলা অবস্থিত থ্রি পিসের বৃহত্তম মার্কেট। এখানে সকল প্রকার থ্রি পিস পাইকারি বিক্রি করে থাকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা নিতে পারেন। সেই থ্রি পিস বিক্রি করেন না? দাম কত এটা? 950 পাইকারি, পাইকারি সেল করে থাকে সব দোকানগুলিতে।
বাইরে কোনো কাম হইলো, বাতি যায় ছবি তুলতেছে।
এমনি ভিডিও। আপনার দোকান এটা
হ্যাঁ, এটা নামটা লন।
সাফওয়ান ক্রাফট, পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি।